আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আন ইয়ানজুরা ইলা উতাকাইল্লাহি মিনান নার, যে ব্যক্তির মন চায় দুনিয়া থেকেই জান্নাতের জন্য বিশেষ ছাড় প্রাপ্ত কোনো মানুষদেরকে দেখবে, জাহান্নামের আযাব থেকে মুক্তিপ্রাপ্ত বিশেষ মানুষদেরকে দেখবে, সে যেন তালিবুল ইলমদেরকে দেখে। সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতের জন্য বিশেষ ছাড়প্রাপ্ত, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত এমন কোন মানুষদেরকে যদি কেউ দেখতে চায়, ফালিয়ানজুর ইলাল মুতাআল্লিমিন, ও যেন এই তালিবুল ইলমদেরকে দেখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের জান আর মাল নিহিত, যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের জান আর প্রাণ নিহিত, ওই আল্লাহর শপথ করে বলছি, শপথ করে বলছি, শপথ করে বলছি, মা মিন মুতাআল্লিমিন আও ইয়াখতালিফু ইলা বাবি, এমন কোন তালিবুল ইলম নাই যে কন্টিনিউ হয়ে গেছে, শুধুমাত্র এই পর্যায়ে পৌঁছাইছে, হুজুরের দরবারে আসা যাওয়া করে, এখনো কন্টিনিউ হয় নাই, শুধুমাত্র যাওয়া আসা করে, এলেম শিখার জন্য, এলেম অনুসরণ করার জন্য আসা যাওয়া করে। ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতি সানাত, এক বছর যদি কোনো সমস্ত রোজা রাখে, সমস্ত নামাজ পড়ে, আল্লাহর সমস্ত ইবাদত সে করে, এক বছর ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই যে তালিবুল ইলম সে শুধুমাত্র যাওয়া আসা করে, এখনো কন্টিনিউ হয় নাই, ও যাওয়া আসা করতে যে প্রতিটা কদমে এক বছর একটা মানুষ ইবাদত করলে যেই সওয়াব হয়, ওর প্রতিটা কদমে আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয়। তালিবুল ইলমের আরো মর্যাদার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া বানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতিন ফিল জান্নাহ, তালিবুল ইলম সে যখন ইলমে দ্বীন শিক্ষা করতে যায়, তার ওই শিক্ষা করতে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটা কদমের বিনিময়ে জান্নাতের মধ্যে একটা সিটি তার জন্য নির্মাণ করে দেয়। একটা বাড়ি না, একটা ঘর না, একটা রাজপ্রাসাদ না, একটা শহর। ও যখন যাওয়া আসা করে, ওর এই যাওয়া আসা আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাতের মধ্যে মাদিনাতিন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে একটা শহর তার জন্য নির্মাণ করে। তালিবুল ইলমের আরো মর্যাদার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুমশি আলাল আরদি ওয়া হিয়া তাস্তাগফির লা, সে যখন ইলমে দ্বীন শিক্ষা করতে যায়, এই জমিনের মধ্যে যত প্রাণী আছে, এই জমিনের মধ্যে যা কিছু আছে, আল্লাহর ফেরেশতারা সহ সমস্ত কিছু ওই তালিবুল ইলমের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। পৃথিবীর সমস্ত সৃষ্টি ও যখন ইলমে দ্বীন শিক্ষা করতে যায়, ওর এই যাওয়াই খুশি হয়ে সমস্ত সৃষ্টি আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। তালিবুল ইলমের আরো মর্যাদার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়, ওয়ায়ুমশি ওয়ায়ুসবিহু মাগফুরাল্লাহ, তার যে আমলনামা রয়েছে আল্লাহর রহমতের ফেরেশতারা তার ওই আমলনামাকে প্রতিদিন পরিষ্কার করতে থাকে, প্রতিদিন ওই আমলনামা ধুয়ে পরিষ্কার করে দেয়।
তাহলে কতগুলো মর্যাদা দেখছেন? ও এখনো কন্টিনিউ হয় নাই, মানে ও নিয়মিত পড়া শুরু করে নাই, ও শুধু আসা যাওয়া করতেছে যে হুজুর আমি তো শিখতে চাই। ওই এইটাই খুশি হয়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা শহর বানায়। এইটাতে খুশি হয়ে ফেরেশতারা সহ সমস্ত কিছু তার জন্য আল্লাহর কাছে মুক্তি চায়। এইটাতে খুশি হয়ে ফেরেশতারা তার আমলনামা ধুয়ে মুছে পরিষ্কার করে সাফ করে দেয়। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও হলো জাহান্নামের থেকে মুক্তিপ্রাপ্ত আর জান্নাতের জন্য বিশেষ ছাড়প্রাপ্ত। তাহলে তালিবুল ইলমের মর্যাদা বুঝছেন? এখন অনেকে মনে করতেছে তালিবুল ইলম মনে হয় ওই যে ছোট ছোট পোলাপান আছে কোরআন শেখে ওরাই মনে হয়, হ্যাঁ তাই না কথা? এইটা নাকি তালিবুল ইলম? আল ইলমু মিনাল লাহদি ইলাল মাহদি, আল ইলমু মিনাল মাহদি ইলাল লাহদি। ইলমে দিন শিক্ষা করার সময় হলো দোলনা থেকে নিয়ে শুরু করে কবর পর্যন্ত। অর্থাৎ আপনি তালিবুল ইলম হইতে পারবেন ওই দোলনা থেকে নিয়ে শুরু করে কোন পর্যন্ত? কবর পর্যন্ত। অর্থাৎ এই ইলমে দিন এতক্ষণ ধরে যে কথাগুলো বলতেছি, প্রথমে বলছি যে কোরআন যদি না শিখাইতে পারেন আপনি আপনার সন্তানরে, তাহলে আযাব হলো তিনটা। আযাব কয়টা? আপনি আপনার ছেলের ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, আপনার ছেলের আপনি বড় অফিসার বানাইছেন, আপনার বিশেষ কোনো পুরস্কার আপনি পাবেন না। দেখা যায় যেমন হইতে পারে ওই ডাক্তার বড় ডাক্তার হয়ে আপনার চিকিৎসা দেবে ওই সময় নাই, ওই ইঞ্জিনিয়ার এমন ইঞ্জিনিয়ার হয়েছে তার কাছে আপনার সময় নাই, আপনার দেখভাল করার জন্য আপনারা রেখে আসছে বৃদ্ধাশ্রমে, মানে বড় অফিসার বানাইছেন। কিন্তু আপনি যদি আপনার ছেলের এলমে দিন শিক্ষা করাইতে পারেন, কুরআনের এলেম যদি তার মধ্যে ঢুকাইতে পারেন, ওই এমন নজির বাংলাদেশে নাই যে এলমে দিন শিক্ষা করাইছে তার সন্তানরে ওই সন্তান বাপরে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, এমন নজির গোটা বাংলাদেশে নাই। বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে না নাই? 143টা বৃদ্ধাশ্রম আপনি যা খোঁজ নেন, এমন কোনো বৃদ্ধাশ্রম পাবেন না সেই বৃদ্ধাশ্রমে একজন আলেম তার বাপরে রেখে আসছে, তার মারে রেখে আসছে, একজন হাফেজ তার মারে রেখে আসছে, তার বাপরে রেখে আসছে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কপালটা যদি সোনায় সোহাগা হয়, কপালটা যদি হীরার হয়, কপালটা যদি হীরার টুকরা হয়, কোন আলিমান আলেম হয়ে যাও। যদি সেটা না পারো, ওইটাতে যদি ব্যর্থ হও, ওই সময় যদি না থাকে, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হয়ে যাও, সন্তানটারা আলেমের ছাত্র বানাও, শিক্ষাকারী বানাও। আর যদি তাও সম্ভব না হয়, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো, এটাও যদি সম্ভব না হয়, আও মুঈনান, আলেমের সংস্পর্শে থাকো। ওয়ালা তাকুনাল খামিস, পঞ্চম নম্বর ব্যক্তি হইও না, ফাতাহালিক, পঞ্চম নম্বর ব্যক্তি যদি হও ফাতাহালিক, ধ্বংস হয়ে যাবা। আর পঞ্চম নম্বর ব্যক্তি হল আলেম বিদ্বেষী।